Swadbadalerranna থেকে বন্ধুরা প্রত্যেককে আমার শুভকামনা জানাচ্ছি। আজ একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি, কুমড়োর মালপোয়া করে আলু ঝিঙের sabjir jhol. এতে লাগছে কুমড়ো, আলু সেদ্ধ করে নিচ্ছি। বেশিরভাগই ছ সাত টুকরো কুমড়ো আর দু টুকরো তিন টুকরো মতো আলু, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটা জায়গায় বেসন বেসন নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব কিছু জল দিয়ে ভালো করে মসৃণ করে গুলে নেব। চালের গুঁড়ো। এবারে যে কুমড়োগুলো সেদ্ধ করেছি ওই সেদ্ধ কুমড়ো ভালো করে ম্যাশ করে নিয়েছি, ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। এবারে আমি মালপোয়ার মতো ভেজে নেব একটা একটা করে। এভাবেই একদিকটা হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি।
এই রান্নাটি খেতে দারুণ হয়, ভীষণ ভালো লাগে খেতে। একটু তেল দিয়ে দিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়, ভাজাটা হয়। এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবে মালপোয়া ভেজে তুলে নিলাম। আবার একটু জায়গায় তেল দিলাম, সর্ষের তেল, আলু, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, সামান্য একটু ঘি, শুধু ফ্লেভারটার জন্য। এইভাবে ফোড়নটাকে ভালো করে আলু দিয়ে আলুর সাথে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লবণ। এবার জল দিয়ে মশলার সঙ্গে আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা ঝিঙে স্লাইস করে কাঁচা ঝিঙে মিশিয়ে দিয়েছি।
জল দেওয়ার পরপরই ঝিঙাগুলো দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছি ফুটিয়ে। এবার ঢাকা তুলে দেখছি ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মালপোয়া দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে যেই মালপোয়াগুলো ভেজেছিলাম একটু আগে মশলা দিয়ে, সেই মালপোয়াগুলো দিয়ে দিলাম। এবার ঝোল বেশ কিছুটা টেনে যাবে, এটাও ভাপে সেদ্ধ হয়ে যাবে। গাঢ় মশলার ঝোলে এই মালপোয়াগুলো সেদ্ধ হবে। কিছুটা ঝোল কমে এলে একটা জায়গায় একটু ঘি গরম করে ঢেলে দিচ্ছি কুমড়োর মালপোয়ার ডালনার মধ্যে। দুর্দান্ত খেতে। আমার অনুরোধ রইল একবার বানিয়ে খাওয়ান খাওয়ার আর কি আপনাদের। আমি তো নিজে রান্না করে খাওয়াতে পারবো না, কাজেই অবশ্যই যে কোনো একদিন নিরামিষের দিনে করে খেলে খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার রান্নার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতেন আমি খুব খুশি হতাম।